হাই স্যার, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত।
अरे हाँ,
ओ वाह,
আমি এক অসহায় হয়ে গেছি এখন।
कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। খুব কষ্ট করে আজকে এই মঞ্চে আসতে পেরেছি।
अरे वाह,
बिल्कुल बिल्कुल।
आप करते क्या हैं?
আমি স্যার কাজের ব্যাপারে কি বলবো, কাজ আমি গাড়ি লোডিংয়ের কাজ করতাম এক সময়। গাড়ি লোডিংয়ের কাজ করতে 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 হঠাৎ এক মেয়ের সঙ্গে ভালোবাসা হয়।
अच्छा,
আমি সেই মেয়েকে বিয়েও করি। বিয়ে করে আমাদের সংসার খুব ভালোই চলতেছিল, কিন্তু আমি এখন কোনো কাজকর্ম কিছু করি না। আমি খুব কষ্টে আছি স্যার, খুব দুঃখে আছি। তাই আমি কাজের ব্যাপারে এই মঞ্চে এত লোক রয়েছে, এই মঞ্চে আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমি কাজের ব্যাপারে স্যার কিছুই বলতে পারছি না এখন। আমার খুবই কষ্ট হচ্ছে।
ये पोटली में क्या लाए?
এই পুটলির ভিতরে ম্যাডামজি আমার বউয়ের স্মৃতি আছে, আমার বউয়ের কিছু গয়নাগাটি আছে। আমি এই স্মৃতি নিয়েই বেঁচে আছি। তাই আমি পুটলির ভিতরে সবসময় এটা রেখে দেই। যখন আমার বউর কথা মনে পড়ে আমি সেইগুলো বের করে দেখি, আমার মনটাও ভরে যায়।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल।
आप यहाँ क्या करने आए हैं?
এইখানে আসার ব্যাপারে কি বলবো স্যার, বলতে আমার খুব কষ্ট হলেও আমার আজকে সবই বলতে হবে আপনাদের। আমি স্যার গাড়ি লোডিংয়ের কাজ করতাম। বড় বড় ধানের বস্তা মাথায় করে ঘাড়ে করে বড় বড় গাড়ি লোডিং করতাম।
হঠাৎ আমার ফোনে রং নাম্বার থেকে একটা ফোন আসে। আমি সেই ফোন রিসিভ করতেই দেখি একটা মেয়ের গলা। আস্তে আস্তে ধীরে ধীরে যত দিন যায় সেই মেয়ের সঙ্গে আমার ভালোবাসা গভীর হতে থাকে। ধীরে ধীরে বাবা মাকে, বাড়িতে দাদারা আছে, সবাইকে আমি বললাম আমার এই ভালোবাসার কথা। তারা স্যার শুনে সিদ্ধান্ত নিল ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেবে। আমি স্যার খুব খুশি ছিলাম। মনের মানুষ যাকে ভালোবেসেছি, আমার প্রথম ভালোবাসা, আমি তাকে পাই, আমি তাকে পাবো, তাকে নিয়ে সংসার করব। আমার খুব আনন্দ লাগলো। আমি স্যার খুব আনন্দ পেলাম আমাদের বাড়ির থেকে এরকম একটা সিদ্ধান্ত নেওয়াতে। তারপরে স্যার আস্তে আস্তে সেই মেয়েটির সঙ্গে আমার বিয়ে হয়। মেয়েটির বাবা আমাকে পছন্দ করেনি,
Oh God.
अरे बाप रे।
কারণ আমি একটি গরিব ঘরের ছেলে, ভালো কাজ করি না, গাড়ি লোডিংয়ের কাজ করি। তাই মেয়ের বাড়ির থেকে আমাকে মেনে নেয়নি। কিন্তু আমাদের ভালোবাসার যে জোর ছিল, সেই ভালোবাসার জোরের কারণেই আজকে আমরা এক হতে পেরেছি। যাই হোক স্যার, আমাদের দুজনার ভালো মতোই বিয়ে হলো। বিয়ের পরে হঠাৎ আস্তে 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 আমার বউয়ের, আমার মনের মানুষের শরীর খারাপ হতে লাগলো। আমি স্যার অনেক টাকা পয়সা খরচা করেছি আমার বউর পিছনে। আমার বউর পেটে একটা প্রবলেম ছিল, যেইখানে যেই ডাক্তার আমাকে যেতে বলেছে আমি সেইখানেই সেই ডাক্তার দেখিয়েছি। আমার তো স্বপ্ন ছিল স্যার তাকে নিয়ে সারা জীবন কাটানো। সে আমাকে কষ্ট দিয়েছে স্যার,
अरे।
সে আমাকে ধোকা দিয়েছে। আমাদের স্যার জায়গা জমি যা ছিল সবই বন্ধক দিয়েছি আমার মনের মানুষকে বাঁচানোর জন্য, কিন্তু স্যার আমি তাকে বাঁচাতে পারিনি স্যার। আমি স্যার তাকে বাঁচাতে পারলাম না স্যার।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील मत।
স্যার অনেক চেষ্টা করেছিলাম, অনেক পয়সা খরচা করেছি, কিন্তু তাকে আমি আর ফিরে পেলাম না। সে আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে স্যার।
मतलब मुझे।
আমি অনেক ধার দেনা হয়ে গেছি, অনেক লোকের কাছ থেকে টাকা পয়সাও নিয়েছি, এখন আমি সেই টাকা পয়সাও দিতে পারছি না স্যার। অনেক কষ্ট করেও তাকে বাঁচাতে পারলাম না স্যার। আজকে আমি পথে পথে ঘুরে বেড়াই আর আমাকে পাওনাদাররা প্রেশার করতে থাকে। আমি কোথা থেকে দেব স্যার আমি এখন টাকা? আমি কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কাজে মন লাগে না। আমার এই মনের মানুষ চলে যাওয়ার পর থেকে বড় একা হয়ে গেছি স্যার, বড় একা। আমার ম্যাডাম স্বপ্ন ছিল আমি তাকে নিয়ে সারা জীবন কাটাবো, কিন্তু আমার স্বপ্ন তো স্বপ্নই থেকে গেল স্যার। কি করব স্যার, আমার কপালে এটাই লেখা ছিল।
मेरे हिसाब से आज ये तुमने यहां आकर प्रूव कर दिया है।
তাই আমার মন আর মানে না স্যার, আমার মন আর এক জায়গায় থাকে না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
আমি স্যার এখন একটা গান গাইবো আমার মনের মানুষের উদ্দেশ্যেই, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো।
हाँ, क्या बात है, ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
আমি স্যার এখনো তাকে ভুলতে পারলাম না, ভুলতে পারিনি, আর ভুলতেও পারবো না স্যার। আমাকে ছেড়ে এখন কোথায় আছে, যেখানেই থাকুক স্যার ভালো থাকুক, এটাই কামনা করি উপরওয়ালার কাছে। স্যার আমি আমার গান শুরু করছি। গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। নমস্কার স্যার।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
সারা রাত জেগে থাকি, ঘুম আসে না দু চোখে, আমায় ভুলে বালিশ কোলে তুমি ঘুমাও কোন সুখে। সারা রাত জেগে থাকি, ঘুম আসে না দু চোখে, আমায় ভুলে বালিশ কোলে তুমি ঘুমাও কোন সুখে। নিয়ে বুকে যন্ত্রণা সইতে আর পারি না, তুমি দিয়ে বুকে যন্ত্রণা সইতে আর পারি না। আপন করেছি আমি চাঁদ তারাকে, আপন করেছি আমি চাঁদ তারাকে, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখিব? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। দূরেরই আকাশে তারা মিটি মিটি জলে, জোনাকিরা কানে কানে কত কথা বলে। গাছেরই আড়ালে চাঁদ মুচকি মুচকি হাসে, আমার এই রাত জাগা তোমায় ভালোবেসে। তুমি জানতে চাওনি আমার মনের বেদনা, তুমি জানতে চাওনি আমার মনের বেদনা। মরণের হাতে ছানি শুধু ডাকে আমাকে, মরণের হাতে ছানি শুধু ডাকে আমাকে। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না।
তোমারই জীবনে আমি কাটা হয়ে গেছি, মনেরই অনেক তলায় আমি পড়ে আছি। আমাকে আর কোনোদিন চাইবে না তুমি, আমায় তুমি ভুলে গেছো বুঝে গেছি আমি। আমার কি ভুল ছিল তুমি বলে গেলে না, আমার কি ভুল ছিল তুমি বলে গেলে না। প্রদীপের জীবনে তুমি কেন এলে, প্রদীপের জীবনে কেন তুমি এলে। সারা রাত জেগে থাকি, ঘুম আসে না দু চোখে, আমায় ভুলে বালিশ কোলে তুমি ঘুমাও কোন সুখে। সারা রাত জেগে থাকি, ঘুম আসে না দু চোখে, আমায় ভুলে বালিশ কোলে তুমি ঘুমাও কোন সুখে। নিয়ে বুকে যন্ত্রণা সইতে আর পারি না, তুমি দিয়ে বুকে যন্ত্রণা সইতে আর পারি না। আপন করেছি আমি চাঁদ তারাকে, আপন করেছি আমি চাঁদ তারাকে, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখিব? মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না।
মন মানে না।
ये चीर दो, दिल निकालो, ले।